নমস্কার বন্ধুরা, Ndf goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব বাচ্চা ছাগলের বয়স কত দিন হলে প্রথম কৃমিনাশক করাতে হয় এবং কি ওষুধ দিয়ে করাতে হয়। বাচ্চা ছাগলের কৃমিনাশক করার আগে বাচ্চা ছাগলের পরিচর্যা কিভাবে করতে হবে এবং কৃমিনাশক করার পর বাচ্চা ছাগলের পরিচর্যা কিভাবে করতে হবে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিতি খামারি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাচ্চা ছাগলের কৃমিনাশক করানো নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে। কতদিন বয়স হলে বাচ্চা ছাগলকে কৃমিনাশক করাতে হয় এবং কি ওষুধ দিয়ে করাতে হয়। অনেকেই ভুল সময়ে ভুল ওষুধ দিয়ে বাচ্চা ছাগলের কৃমিনাশক করায় এবং ভুল ওষুধ ব্যবহার করার কারণে বাচ্চা ছাগলের বিভিন্ন ধরনের ক্ষতি হতে দেখা যায়। যদি আপনারা বাচ্চা ছাগলের কৃমিনাশক সঠিক সময়ে না করান, সময় হওয়ার আগেই করান, তাহলে ছাগলের বিভিন্ন ধরনের সমস্যা হতে দেখা যায়। বাচ্চা ছাগলের কৃমিনাশক করাতে হলে বাচ্চা ছাগলের বয়স যখন দুই মাস পূর্ণ হবে, দুই মাস পূর্ণ হওয়ার পর বাচ্চা ছাগলের কৃমিনাশক করানো উচিত। দুই মাস আগে বাচ্চা ছাগলের কৃমিনাশক করানো উচিত নয়। যখন আপনারা আপনার বাচ্চা ছাগলের কৃমিনাশক করাবেন, কৃমিনাশক করানোর দশ থেকে পনেরো দিন আগ থেকেই ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন ওষুধ খাওয়াতে হবে। দশ পনেরো দিন আগে থেকেই ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন ওষুধ খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে, বাচ্চা ছাগলকে যখন আপনারা কৃমিনাশক করাবেন দুই মাস অন্তর, সেই কৃমিনাশক হবে বাচ্চা ছাগলের প্রথম কৃমিনাশক। এবং প্রথম কৃমিনাশক করার পর ছাগলের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, যেমন পাতলা পায়খানা, শরীর দুর্বল। এই সমস্ত সমস্যা হওয়ার কারণ হচ্ছে ছাগলের লিভার কমজোর থাকে, ছাগলটির শরীর দুর্বল থাকে। যদি আপনারা দুর্বল অবস্থায় বাচ্চা ছাগলের প্রথম কৃমিনাশক করান, তাহলে আপনার ছাগল দুর্বল হয়ে পড়বে। ছাগলের কৃমিনাশক করার পর ছাগল যেন দুর্বল না হয়, এর জন্য আগে থেকেই ছাগলটিকে লিভার স্ট্রং রাখতে হবে এবং লিভার স্ট্রং রাখার জন্য ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন ওষুধ খাওয়াতে হবে। বাচ্চা ছাগলের কৃমিনাশক করাতে হলে আপনারা পাইপেরিজেন কম্পোজিশনের ওষুধ দিয়ে বাচ্চা ছাগলের কৃমিনাশক করাবেন। অন্য কোনো ওষুধ বাচ্চা ছাগলের কৃমিনাশকের জন্য ব্যবহার করবেন না। যদি আপনারা পাইপেরিজেন ছাড়া অন্য কোনো ওষুধ ব্যবহার করেন, তাহলে বাচ্চা ছাগলের ক্ষতি হবে। ক্ষতি হওয়ার কারণ হচ্ছে পাইপেরিজেন ছাড়া অন্যান্য যে ওষুধগুলো পাওয়া যায় সেই ওষুধের পাওয়ার থাকে অনেক বেশি এবং সেই ওষুধগুলো বড় ছাগলের জন্য।
এর জন্য বাচ্চা ছাগলের কৃমিনাশক করাতে হলে পাইপেরিজেন ওষুধ দিয়ে করাতে হবে এবং তিন কিলো ওজনে এক এম এল ব্যবহার করতে হবে। এই ভিডিওতে আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখতে পাচ্ছেন এই ওষুধগুলো আপনারা বাচ্চা ছাগলের কৃমিনাশক করানোর আগে এবং কৃমিনাশক করানোর পরে ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন, কৃমিনাশক করানোর আগে লিভার টনিক ছাগলকে খাওয়াতে হবে, ভিটামিন খাওয়াতে হবে এবং কৃমিনাশক করার পরেও ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন খাওয়াতে হবে। লিভার টনিক হিসেবে আপনারা ব্রোডন ব্যবহার করতে পারেন, ভিটামিন হিসেবে আপনারা মাল্টিস্টার ব্যবহার করতে পারেন। যদি আপনার কাছে অন্য কোনো লিভার টনিক অথবা অন্য কোনো ভিটামিন থাকে তাহলে সেইগুলো আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা দেখা যাবে না। কিন্তু মনে রাখতে হবে, বাচ্চা ছাগলের কৃমিনাশকের জন্য পাইপেরিজেন ছাড়া অন্য কোনো ওষুধ ব্যবহার করা যাবে না। বাচ্চা ছাগলের কৃমিনাশকের জন্য যদি আপনারা পাইপেরিজেন ছাড়া অন্য কোনো ওষুধ ব্যবহার করেন, যেমন অ্যালবোমার, ফ্যান্টাস প্লাস, আইভারমেকটিন, এই ধরনের ওষুধ ব্যবহার করার ফলে বাচ্চা ছাগলের কি কি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। বাচ্চা ছাগলের যখন আপনারা কৃমিনাশক করাবেন, মনে রাখবেন বাচ্চা ছাগলের শরীর কিন্তু দুর্বল থাকে এবং শরীরের সাইজ অনেকটাই ছোট থাকে। যখন আপনারা অন্য কোনো ওষুধ ব্যবহার করবেন তখন আপনার ছাগলের শরীর দুর্বল হবে, পাতলা পায়খানা হবে। যখন ছাগলটির পাতলা পায়খানা হবে, যদি আপনারা সঠিকভাবে চিকিৎসা করতে না পারেন তাহলে ছাগলটির ডিহাইড্রেশন হবে এবং ছাগলটি মৃত্যু পর্যন্ত হতে পারে। এর জন্য মনে রাখবেন, বাচ্চা ছাগলের কৃমিনাশক করাতে হলে পাইপেরিজেন ছাড়া অন্য কোনো ওষুধ ব্যবহার করা যাবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এনডিএফ গোট ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।